Rudra Bartar Ranna Ghar আজকে দেখানো হচ্ছে দুধ আসকে। তার জন্য আমি এখানে আতপ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, আজকে কেনা চালের গুঁড়ি দিয়ে, তো সেটা আমি এই কাপে 2 কাপ নিচ্ছি। 1 কাপ নিয়ে নিয়েছি আর এই 1 কাপ দেখাবার জন্য আমি রেখে দিয়েছি, এটা 2 কাপ নিলাম। আচ্ছা, 2 কাপ এখানে গুঁড়ি নিয়েছি আর 2 কাপ জল নেব। 2 কাপ জল নিয়ে নিয়েছি আর এর মধ্যে স্বাদ মতো লবণটা দিয়ে দেব। এটা খুব ভালোভাবে গুলিয়ে নেব। খুব ভালোভাবে এটা আমি গুলিয়ে নিয়েছি। এবার এটা আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। ওটা 10 মিনিট ওইভাবে থাক রেস্টে। আর আমি এখানে দুধটা ব্যবস্থা করব, মানে দুধটা এখানে 1 লিটার দুধ নিয়েছি। তো এই 1 লিটার দুধটা মোটামুটি এটা 700 বা 750-র মতো আমি কমিয়ে নেব, মানে ফুটিয়ে ফুটিয়ে। 10 থেকে 15 মিনিট হয়ে গেছে, এটা ঢেকে রেখেছিলাম। এবার এটা আমি ভালো করে আর একবার 3-4 মিনিট ধরে একটু ভালো করে ঘেঁটে নেব। 3-4 মিনিট ধরে আমি এইভাবে একটু ঘেঁটে নিলাম। আর দেখুন 2 কাপ চাল গুঁড়িতে 2 কাপ জল একদম এনাফ। এই দেখুন আর কিন্তু জল লাগবে না, এই মাপটাই কিন্তু একদম ঠিক আছে। এখানে আমি খাবার সোডা নিয়েছি। খাবার সোডা আমি এই হাফ চামচের মতো দিয়ে দিলাম, কারণ এটা দিলে না একটু নরম বা একটু ফুলবেও। যেহেতু আমি মানে গুঁড়ো শুকনো চালের গুঁড়ো দিয়ে করছি, সেই জন্য আমি এতে একটু এ দিলাম আর কি, খাবার সোডা দিলাম। চলুন এই ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে। এখানে মাটির সরা নিয়ে নিয়েছি, এটা ভালো করে আমি গরম করে নেবো। আর দুধটাও এখানে মোটামুটি রেডি হয়ে গেছে। আচ্ছা, স্বাদ এটা গরম হোক। আর এখানে আমি স্বাদ মতো চিনিটা দিয়ে দেবো। আর দুধটা অনেকটা ফুটে ফুটে কমে এসেছে, আর একটু ফুটবে। মিষ্টিটা যে যার স্বাদ মতো দেবেন, কম বেশি করে নেবেন। আমি হাফ বাটির একটু বেশি নিয়েছিলাম, তার থেকেও কম দিলাম। এটা আর একটু ফুটুক, আর এদিকে সরাটা একটু ভালো করে গরম হোক। ভালোভাবে গরম হয়ে গেছে, অল্প করে একটু তেল ব্রাশ করে দেব। প্রথমবারটা একটু ভালো করে দিলেই হবে, সেকেন্ড বারটা এতটা দেওয়ার দরকার নেই। আর আপনারা লোহার কড়ার মধ্যেও কিন্তু করতে পারেন, ছোট ছোট সে লোহার কড়াগুলো পাওয়া যায়, অনেকে ঘরেই আছে, কিন্তু আমার ওই লোহার কড়া নেই। তো আমরা এই প্রতি বছরই এই সরাতেই পিঠে বানাই।
আমি কিন্তু যে তেলটা এখানে ব্যবহার করলাম ওটা কিন্তু সাদা তেল না, সর্ষের তেল। আর ব্যাটারটা কিন্তু বেশ ভালো করে এইভাবে ঘেঁটে ঘেঁটে ছোটো ছোটো করবো, যেহেতু দুধ আসকে বানাবো খুব বেশি বড় করব না, দুধ আসকে একটু ছোটো ছোটোই ভালো লাগে। এটা আমি ঢেকে দেব, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে করে দেবো। প্রায় 4 মিনিট মতো হয়ে গেছে। এই দেখুন অনেকটাই ফুলেছে। এবার আস্তে আস্তে ফুলবে, কত সহজেই উঠে গেল আর কতটাই সফট হয়েছে। এইভাবে করে নেব। আর যখনই নেবেন এক হাতা করে, যখনই এক হাতা নেবেন ব্যাটার দেবেন, তারপরেই কিন্তু এইভাবে নাড়তে থাকবেন, তাহলে দেখবেন প্রত্যেকটা পিঠে ফুলবে। আর এই তেল ব্রাশ করে নেবেন, এক হাতা দেবেন, আবার ভালো করে নাড়বেন, আবার এইভাবে এরকম নাড়তে থাকবেন, দেখবেন প্রত্যেকটা পিঠে ফুলবে। এই দেখুন কত সুন্দর পিঠেগুলো ফুলছে, ফুলছে বলে খুব মানে খুব মজা হচ্ছে। এটা আরেকটু হবে, আপনাদের দেখিয়ে দিলাম কতটা ফুলেছে, এটা আরেকটু হবে। মোটামুটি যে পিঠে আমার হয়েই এসেছে, এগুলোই আমি এখন দুধ আসকে করে নেব। দেখেছেন তো, এই যেটা ফুলছে এটাই অনেক, কারণ আসকে পিঠে মানে ফোলা মানে ভাগ্যের ব্যাপার। এখন দুধ আসকে বানিয়ে নেব। আর আমি এই প্রথমবার কিন্তু এই চাল গুঁড়ি দিয়ে, মানে শুকনো চাল গুঁড়ি দিয়ে আসকে পিঠে বানালাম। আমি এতদিন কি করি, এমনি যে সিদ্ধ চালকে ভিজিয়ে বানাই, তো সেটা খুব ভালো ফোলে। তো এটা আমি প্রথমবার করলাম, দেখলাম না এটাও ভালোই হয়েছে। আপনাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি কত সুন্দর ভেতরটা জালি জালি হয়েছে। এই দেখুন, দেখেছেন পিঠেটা খুব সুন্দর হয়েছে। তো আমি ঠান্ডা জল দিয়ে গুলেছি, আপনারা একটু ঈষৎ উষ্ণ গরম জল দিয়েও ব্যাটারটা করতে পারেন। পিঠে কিন্তু খুব ভালো হয়েছে, কারণ আমাদের সবসময় ভেজানোর সময় হয় না, হয়তো খেতে ইচ্ছা গেল তখন কিন্তু গুঁড়ো চাল দিয়ে মানে বানিয়ে নিতে পারবো। দুধটা ফুটছে অলরেডি, দেখুন দুধটা অনেক ঘন হয়ে গেছে। আর চিনি তো দেখলেন কতটা কি দিয়েছি, সুন্দর দুধটা হয়েছে। একটু এলাচের গুঁড়ো দিয়েছি। এবার এই দুধের মধ্যে আমি এগুলো ফেলে দেবো, এটাও দিয়ে দিচ্ছি, ভালোই দুধটা ঢুকে যাবে।
খুব নরম হয়েছে, খুব সফট। এই যে ফুলেছে না, এত সফট হয়েছে এগুলো, ভালো লাগবে খেতে। এটা একটা ফুট হলেই আমি বন্ধ করে দেব। হাই ফ্লেমে দিয়ে দিলাম। দুধ আজকে আমাদের রেডি হয়ে গেছে। এবার আমি পরিবেশন করব। দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে, আপনাদের দেখাই। এই এতটাই কিন্তু ঘন না হলে কিন্তু দুধ মানে আসকে পিঠেটা ভালো লাগবে না, দুধ আজকেটা। চন্দন, অনিশ, চলে আয়। গরম গরম দুধ আসকে খেয়ে নিন। তৈরি হয়ে গেল দুধ আসকে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন। কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, অবশেষে বলি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভাই, গরম গরম দুধ আসকে খাও প্রথম দিন। অনিশ, তুইও খেয়ে দেখ কেমন হয়েছে।
হ্যাঁ, ঠিক আছে,
তোরও তো ফেভারিট।
খেয়ে দেখি। আহ,
দারুণ দিদি, অপূর্ব।
গ্রেভিটা আহ, দারুণ খেতে হয়েছে।
প্রচন্ড গরম,
যা গরম, দারুণ খেতে হয়েছে কিন্তু।
খুব নরম হয়েছে না?
নরম হয়ে যায়, গ্রেভিটা দারুণ টেস্টি হয়েছে।
খেতেও হেভি হয়েছে, কিন্তু গরম একটু ছ্যাঁকা লেগে গেলে আর কি, এত গরম।